নিজের জন্মদিনে একা একা খেয়েছি এবং জন্মদিনে শাড়ি পরলাম, সব কিছু করলাম, তোমাদের কেন মুখটা দেখিয়ে ভিডিও করি না এটা নিয়েও জানতে চেয়েছো। শোনো, বড় বড় ভিডিও ব্লগারদের দেখি ভিডিও করে এবং তাদের কমেন্ট সেকশনে গিয়ে দেখি যে তাদের নামে বাজে বাজে কমেন্ট করে লোকজন, যে বউ দেখিয়ে ব্যবসা করছে, হ্যান করছে ত্যান করছে। শোনো,
জানি তারা অনেক বাজে বাজে পোশাক পরে এমনি অশ্লীলভাবে ভিডিও করে অনেকেই দেখি, তো তাদের কমেন্ট সেকশনে এরকম কমেন্ট থাকেই।
মুখ দেখিয়েও ভালোভাবেও ভিডিও করা যায়, তবুও বলবে যে ব্যবসা করছে বউকে দিয়ে।
তবে আমি যেভাবে ভিডিও করি এভাবে ভিডিও করে ভাইরাল হয় ডিফিকাল্ট আছে, তারপরেও বলবো যে আস্তে আস্তে হলেও আমি প্রতিষ্ঠিত হতে চাই। তো এভাবেই আস্তে আস্তে ভিডিওটা ভাইরাল করতে চাই, অসুবিধা নাই। ভাইরাল হতে যদি দেরি করেও হয় তো অসুবিধা নাই। তো আমার হচ্ছে রান্নার ভিডিওগুলো যথেষ্ট ভিউ হচ্ছে, অসুবিধা নাই। আমি এই অল্প ভিউতেও আমি অনেক খুশি, কারণ আস্তে আস্তে হোক। ফলোয়ার চাইলে অনেকগুলো পূরণ করা যেত, অনেক ফলোয়ার আনা যেত, কিন্তু আমার ওরকম ফলোয়ারের দরকার নাই, আমার অ্যাক্টিভ ফলোয়ারের দরকার। কারণ যে আমার ভিডিওটা ভালোবেসে দেখবে, তো অনেকেই ইনবক্স এবং হোয়াটসঅ্যাপ এবং আমার বরের মশাইয়ের হোয়াটসঅ্যাপেও অনেকেই নক করছেন। তো আমাকে ভালোবেসে যদি থেকে থাকেন, আমাকে যদি ভালোই বেসে থাকেন, তাহলে আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন। কমেন্ট দেখেই আপনার সাথে পরিচিত হব এবং আপনার বাড়ি কোথায় কিংবা আমার লাইভে এসে আপনারা কথাও বলতে পারেন। তো এভাবেই আস্তে আস্তে পরিচিত হয়ে তবেই না আপনাদের সাথে কথা বলবো। আপনাদের চিনি না, আপনারা হঠাৎ করে এসেই হচ্ছে হোয়াটসঅ্যাপে এবং ইনবক্সে এসে হাই হ্যালো লিখছেন, এগুলো না লিখে আমার মনে কথা হচ্ছে আপনাদের সাথে আগে পরিচয় হই। আপনার আইডি হোক, পেজ হোক, যেটাই হোক না কেন, সেটা দিয়ে আমাকে কমেন্ট করুন। আমাকে ভালো লেগেছে বলেই আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইনবক্সে গিয়ে মেসেজ করছেন। তো ওর হোয়াটসঅ্যাপ আমার কাছে থাকে না, দুটো নাম্বারই হচ্ছে আমার জামাইয়ের নাম্বার। জানি তোমরা আমাকে ভালোবেসে ফেলেছো অনেকেই, তো বলবো যে তোমরা কমেন্ট করো, তোমাদের সাথে পরিচয় হবে কমেন্টের মাধ্যমে। তারপরে আস্তে আস্তে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা পরিচয়টা দিও, পরিচয় দিয়ে আমার সাথে কথা বলতে পারো।
আমার হোয়াটসঅ্যাপ ইনবক্স এবং হচ্ছে সব কিছুই হচ্ছে আমার জামাইও চালায়, আমিও চালাই, আর আমার জামাইয়ের ফোন আমিও চালাই, আমার আমরা দুজন দুজনের ফোনই চালাই, তো দুজনের অ্যাডমিন দুজনই আছি, তো কোনো সমস্যা নেই। কথা বলতে চাইলে আমাদের দুজনের সাথেই কথা বলতে পারেন, অসুবিধা নাই। তবে আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করলে খুব ভালো হয়, আমি খুশি হতাম অন্তত পক্ষে। পেজে অনেকটা সময় দিতে হয়, ভিডিও করতে হয়, লোকের ভিডিও দেখতে হয় এবং অনেক কাজ আছে, তো সেগুলো করে হচ্ছে আপনাদের সাথে কথা বলার ওইভাবে সময় হবে না। তো আপনারা যদি কমেন্টে এসে কমেন্ট করুন তাহলে কমেন্টে রিপ্লাই দিব, এবং কিছু জানার থাকলেও কমেন্টে এসে বলবেন, অসুবিধা নাই।
ইনবক্সে কথা বলতে গেলে আপনার পরিচয় এবং আপনার যদি আমার থেকে কোনো উপকার লাগে, যদি আমার থেকে কিছু জানার থাকে, তাহলে আপনারা কমেন্টে সরাসরি বলতে পারেন এবং ইনবক্সেও বলতে পারেন, সরাসরি বলবেন যে আমার এই উপকারটা করতে হবে, তো তাইলে আমি করে দিতে পারবো। যদি আমার সাধ্যের ভিতর হয় তাহলে আমি সেটা চেষ্টা করতে পারি।
তোমরা যে বলছো আমি নিমন্ত্রণ করি নাই, নিমন্ত্রণ করবো কিভাবে? আমার বাসায় এসে তোমরা বলবে যে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, এত ছোটো বাসা, এই জন্য আর কি নিমন্ত্রণ করব না। কারণ হচ্ছে তোমরা এই ছোটো বাসায় এসে থাকতে পারবে না, আমি বাসা চেঞ্জ করি তারপরে তোমাদেরকে নিমন্ত্রণ করব। আর হচ্ছে দ্বিতীয়ত আমি রান্না অতটাও ভালো পারি না, যদি তোমাদের পছন্দ না হয় তাহলে বলবে তোমার রান্না এটা হয়েছে, তোমার রান্না এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এটা কিন্তু আমার বরমাসে নিতে পারবে না।
একটা ভিডিওয় তোমাদেরকে আমি বলেই দিয়েছিলাম যে মোড়ামুড়ি করা আমার পছন্দ নয়, আমি কারোর বাসায় গিয়ে মোড়ামুড়ি করিও না, যেটা যে যেভাবেই খেতে দিল সেভাবেই খায়। আর যদি পছন্দ না হয় তাহলে অল্প একটু নিয়ে বলি খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার আমার কপালে সেরকম লোকজন খুব কমই বাদে, এই জন্য আমার বরমশাই কাউকেই হচ্ছে ইনভাইট করে না।
এক একজন এক একভাবে রান্না করে, এক একজন এক একভাবে রান্না পছন্দ করে কেউ। আর আমি হচ্ছে শরীর ভালো রাখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সেইভাবে রান্না করার চেষ্টা করি, তাই সেটা লোকজন বাড়িতে আসলেও একটু সেফ রেখে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করি। তারপরও যদি মানে কথাগুলো শুনতে হয় সেটা কিন্তু মেনে নেব না, এই জন্য আর কি বলি না। রান্নাটা ভালো করে শিখি, তোমাদের মন মতো আগে রান্নাগুলো দেখি, তোমাদের রান্না তোমাদের রান্না দেখে দেখে তোমাদের একদিন রান্না করে খাও। যখন আমার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু এই কথাগুলো আমার কানে লাগবে না, আর এবং এই কথাগুলো আমি মাথায়ও নিব না।